কোরবানির পশু একজনই জবাই করবে। জবাই করার পরে অনেক সময় দেখা যায় জবাই পূর্ণাঙ্গ হয় না, আরেকজনে ছুরি দিয়ে আরেকটা পোঁচ দেয়, তাই না? এখন যিনি প্রথমে জবাই করবেন তিনি বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতেই হবে, না বললে কোরবানি হবে না, বলতেই হবে। তিনি জবাই করার পরে দ্বিতীয় যে ব্যক্তি আবার ছুরি দিয়ে পোঁচ দিল তাকেও বিসমিল্লাহ বলতে হবে। কারণ কি? কারণটা হচ্ছে, বুঝিয়ে বলছি, দেখেন কোরবানির পশুর রগ কয়টা? চারটা। দুইটা শাহরগ, একটা খাদ্যনালী, একটা কণ্ঠনালী, চারটা। এই চার রগের কমপক্ষে তিন রগ কাটা যেতে হয়, তিনটা না কাটলে কোরবানি হয় না। কয়টা? তিনটা। এখন যিনি প্রথমে জবাই করছেন, দেখা গেল তিনি জবাই করার সময় দুইটা রগ কাটা গেল, এখনো দুইটা রগ রয়ে গেল, অথচ কমপক্ষে কয়টা কাটা যেতে হবে? তিনটা, রয়ে গেলে কিন্তু একটা। পরবর্তীতে যিনি জবাই করবেন তার ভাগে কিন্তু এখন দুইটা আছে, আছে না? আছে। এখন তিনি যদি বিসমিল্লাহ না বলেন তাহলে কোরবানি হবে না, কারণ তার ভাগে এখনো রগ আছে, তার ভাগে এখনো দুইটা রগ রয়ে গেল, এই জন্যে তিনি বিসমিল্লাহ না বললে কোরবানি হবে না। সার কথা, 10 নম্বর মাসালা হচ্ছে কোরবানির পশু যিনি প্রথমে জবাই করবেন তিনি তো বিসমিল্লাহ বলবেন, তারপরে বাকি যারা আবার ছুরি দিয়ে জবাই করবে, পোঁচ দিবে, তাদের সকলকেই বিসমিল্লাহ বলতে হবে। বিসমিল্লাহ না বললে কিন্তু কোরবানি হবে না, বলতে হবে। মানুষ জীবিত এবং মৃত দুই ধরনের। জীবিত যারা আছে তারা চাইলে মৃত আত্মীয় স্বজন মা বাবার নামে কোরবানি দিতে পারে, মা বাবার নামে কোরবানি দিতে পারে। এবার একটু বুঝিয়ে বলি মাসালা। কোন ব্যক্তি যদি তার মৃত মা বাবার নামে কোরবানি দেয়, মা বাবা যদি মারা যাওয়ার আগে তাকে ওসিয়ত করে না যায়, এমনিতেই ব্যক্তি তার মা বাবার নামে কোরবানি দিল, মৃত মা বাবার নামে কোরবানি দিল, তাহলে এটা জায়েজ, এর গোশত সকলেই খেতে পারবে। আর যদি মা বাবা বা আত্মীয় স্বজন মারা যাওয়ার আগে ওসিয়ত করে যায় যে আমার নামে কোরবানি দিবে, তাহলে এটা হয়ে যায় ওসিয়তের কোরবানি, এটা আপনার উপর ওয়াজিব। এই কোরবানি যখন আপনি দিবেন, এই কোরবানির গোশত আপনি খেতে পারবেন না, এটাকে সদকা করে দিতে হবে। মাসালা কি দাঁড়ালো? যে আমরা যদি আমাদের মৃত মা বাবা আত্মীয় স্বজন তাদের নামে কোরবানি করি, এটা আমাদের সকলের জন্য জায়েজ এবং একটি উত্তম কাজ, এর গোশত আমরা সকলে খেতে পারবো। কিন্তু যদি মা বাবা আমাদেরকে ওসিয়ত করে যায় কোরবানি করার জন্য, এরপরে আপনি যদি কোরবানি করেন, তাহলে সেটা কিসের কোরবানি? ওসিয়তের কোরবানি। এই কোরবানির গোশত আপনি আপনার পরিবারের কেউ খেতে পারবে না, এটাকে সদকা করে দিতে হবে।
আমরা সকলেই সামর্থ্য যদি থাকে আমাদের মৃত মা বাবার নামে আমরা কোরবানি করবো ইনশাআল্লাহ। যদি মা বাবা জীবিত থাকে তাহলেও পারবো। মা বাবা যদি জীবিত থাকে তাহলেও আমরা মা বাবার নামে কোরবানি করতে পারবো এবং কোরবানি গোশত সকলে খেতে পারবো। আর একটি উত্তম কথা, উত্তম আমল বলে দিই, যদি কারো সামর্থ্য থাকে তাহলে আল্লাহ রসুলের নামে, নামে বলতে বুঝার জন্য বলতেছি, মূলত নামে হয় না, পক্ষ থেকে, আল্লাহ রসুলের পক্ষ থেকে, সাত শরীকের পক্ষ থেকে, আপনার পক্ষ থেকে, শব্দটা কি হয়? পক্ষ থেকে। নাম একমাত্র আল্লাহর নামে, কারো নামে কোরবানি হয় না। বুঝার জন্য শব্দটা বারবার বললাম, মূলত পক্ষ থেকে হয়। কারো যদি সামর্থ্য থাকে আমরা চেষ্টা করব আল্লাহ রসুলের পক্ষ থেকে কোরবানি করতে। হযরত আলী প্রতি কোরবানির সময় তিনি দুইটা দুম্বা কোরবানি করতেন। এরপরে তিনি বললেন যে আল্লাহ রসুল আমাকে ওসিয়ত করেছেন আমি যাতে তার নামে কোরবানি করি। এজন্য হযরত আলী দুইটা দুম্বা আপনার কি করতেন, একটা তার নামে, একটা আল্লাহ রসুলের নামে। অতএব আমাদের যদি কারো সামর্থ্য থাকে আমরা নিজের নামেও নিজের শরীকে কোরবানি করব, আর আল্লাহ রসুলের জন্য একটা শরীক নিতে পারি যদি আমাদের সামর্থ্য থাকে, কিংবা মৃত মা বাবার জন্য আমরা একটা শরীক নিতে পারি, যেটাই ইচ্ছা। সার কথা, আমাদের মৃত মা বাবা আত্মীয় স্বজন তাদের জন্য চাইলে আমরা কোরবানি করতে পারি, একটা শরীক নিতে পারি বা একটা ছাগল নিতে পারি, অথবা আল্লাহ রসুলের জন্য আমরা একটা শরীক নিতে পারি, একটা ছাগল নিতে পারি। এই কোরবানি আমরা করতে পারি। এটা যদি আমরা করি আল্লাহ তাআলা আমাদেরকে ভরপুর সওয়াব দান করবেন। কোরবানির নিয়ত করে যদি আপনি পশু কিনেন, আপনি একাই কোরবানি দিবেন এই নিয়তে যদি পশু কিনেন, তখন আপনার জন্য কয়েকটি কথা আছে। ব্যক্তি যদি ধনী হয় আর তিনি যদি কোরবানি একাই কোরবানি দিবেন এই নিয়তে একটা পশু কিনল, গরু কিনল, পরবর্তীতে যদি তিনি চান কাউকে শরিক নিতে পারবেন, এটা যদি ব্যক্তি ধনী হয় তবে না নেওয়া উত্তম। আর ব্যক্তি যদি গরিব হয়, এরপরে সে কোরবানি পশু কিনেছে, একাই কোরবানি করবে, কেনার পরে সে আর কাউকে শরিক নিতে পারবে না, জায়েজ হবে না। খুব ক্রিটিক্যাল মাসালা। যদি ব্যক্তি ধনী হয় তাহলে সে একাই কোরবানি দিবে এই নিয়তে গরু ক্রয় করার পরে অন্য কাউকে শরিক নিলে নিতে পারবে, না নেওয়া উত্তম। আর যদি ব্যক্তি গরিব হয়, সে যদি একাই কোরবানি করবে এই নিয়তে পশু কিনে, তাহলে পরবর্তীতে সে আর কাউকে শরিক নিতে পারবে না। কোরবানির পশু যদি আপনার চুরি হয়ে যায় তখন কি করণীয়? এটা তো হরহামেশাই ঘটে।
ওই যে একটা কথা আছে, চোরের কোনো মাদ্রাসা মসজিদ নাই, চোরের কোনো ধর্ম নাই। একটা কোরবানির পশু এতটুকু ভয় তার অন্তরে নাই যে আমি একটা কোরবানির পশু নিচ্ছি। যদি কোরবানির পশু হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, তখন আমাদের কি করণীয়? মনে রাখবেন, যদি কোরবানির পশু চুরি হয়ে যায় কিংবা হারিয়ে যায়, তাহলে ব্যক্তি যদি ধনী হয় তার উপর আরেকটা পশু কিনে কোরবানি করা ওয়াজিব। আর ব্যক্তি যদি গরিব হয় তাহলে তাকে আর পশু কিনতে হবে না। তাহলে আমরা কি বুঝলাম, যদি কোনো ব্যক্তির আপনার পশু চুরি হয়ে যায় কিংবা হারিয়ে যায়, তাহলে অনেক সময় মারাও যেতে পারে। তাহলে ব্যক্তি যদি কি হয়, ধনী হয়, আরেকটা কেনা ওয়াজিব। আর যদি ব্যক্তি গরিব হয় তাহলে আর কিনতে হবে না। এই মাসআলার দ্বিতীয় অংশ হলো, যদি ব্যক্তি ধনী হয় সে তো আরেকটা কিনবে, কেনার পরে যদি আগেরটা পাওয়া যায়, যেটা হারিয়ে গেল বা চুরি হয়ে গেল, ওইটা যদি পাওয়া যায় তাহলে তার ইচ্ছা, চাইলে উভয়টাই কোরবানি করতে পারবে, চাইলে একটা কোরবানি করতে পারবে। এটা হলো ব্যক্তি যদি ধনী হয়। আর ব্যক্তি যদি গরিব হয় তাহলে সে যদি আরেকটা কিনে, কেনার পরে যেটা হারিয়ে গেল বা চুরি হয়ে গেল ওটাও যদি পাওয়া যায় তাহলে তাকে দুটাই কোরবানি করতে হবে, একটা করলে হবে না। এই মাসালা শেষাংশ একটু সূক্ষ্ম বিষয়। অর্থাৎ ব্যক্তি যদি ধনী হয় সে তো আরেকটা পশু কিনবে, কেনার পরে সে আগের যেই পশুটা হারিয়ে গেল কিংবা চুরি হয়ে গেল ওই পশুটা পাওয়া গেলে তার ইচ্ছা দুইটা পশুর যে কোনো একটা কোরবানি করতে পারবে, দুইটাও পারবে কোরবানি করতে। আর যদি ব্যক্তি গরিব হয় সে যদি আরেকটা কিনে, কেনার পরে আগেরটা পাওয়া গেলে তাকে দুটাই কোরবানি করতে হবে, একটা করলে হবে না। কোরবানির পশুর গোশত অনুমান করে আপনার বন্টন করা জায়েজ নাই, এটাকে ওজন করে বন্টন করতে হবে। কোরবানির পশুর গোশত ওজন করে বন্টন করতে হবে বলে সকলেই, কারো কোনো আপত্তি নাই। আপত্তি না থাকলেও সকলকে অবশ্যই অবশ্যই সমানভাবে সমভাবে ওজন করে বন্টন করতে হবে, অনুমান করে বন্টন করা কি হবে না, জায়েজ হবে না। কোরবানির শরীকদার যারা, তাদের কারো যদি এন্তেকাল হয়ে যায়, কেউ যদি মারা যায়, তখন কি করণীয়? হায়াত মত আল্লাহর হাতে। দেখা গেল 7 শরিক, ঈদের একদিন আগে এক শরিক মারা গেল, তখন যেই শরিক মারা গেল ওই শরিকের ওই ব্যক্তির পরিবারের অনুমতি ছাড়া তার শরিক জায়েজ হবে না। চাইলে তাকে বাদ দিয়ে দিতে পারবেন অথবা তার স্থলে আরেকজন নিতে পারবেন যদি মারা যায়। তাহলে কোরবানির কোন শরিকদার যদি মারা যায় তাহলে বাকি শরিকরা ওই শরিকদারকে বাদ দিয়ে কোরবানি করবে। আর ওই শরিকদারের আত্মীয় স্বজন যদি অনুমতি দেয় তাহলে কোরবানি করতে পারবে, অথবা তাকে বাদ দিয়ে তার জায়গায় আরেকজনকে নিতে পারবে। কোরবানির পশুর গোশত, চর্বি, চামড়া, খাল যাই বলি কোনোটাই বিক্রি করা জায়েজ নাই। কোনোটাই কি নাই, বিক্রি করা জায়েজ নাই। আপনি নিজে খাবেন, নিজে ব্যবহার করবেন। এখন বলবেন তা খাল তো আমরা বিক্রি করি, সেই কথা আমরা আসছি। তাহলে কোরবানির পশুর কোনো অংশই বিক্রি করা জায়েজ নাই। যিনি কোরবানি দিবেন তার জন্য কোনো অংশই বিক্রি করতে পারবেন না। এখন যদি আপনি বিক্রি করেন ওই টাকা আপনার জন্য খাওয়া জায়েজ হবে না। উদাহরণস্বরূপ গোশত আপনি বিক্রি করলেন 5 কেজি, এটা আপনার জন্য জায়েজ হবে না, করলে গুনাহ হবে। করার পরে যে টাকাটা পাবেন ওই টাকা আপনার জন্য জায়েজ নাই। অতএব কোরবানির পশুর কোনো অংশই আমরা বিক্রি করব না, আর এটা কেউ করেও না। কোরবানির পশুর কোনো অংশ বিক্রি করা জায়েজ নাই। এখন খাল যেটা আমরা বিক্রি করি, এই খাল বিক্রি না করে আপনি চাইলে ব্যবহার করতে পারবেন, এটা আপনি পারবেন। কিন্তু যদি আপনি খাল বিক্রি করেন, খাল বিক্রির ওই টাকা আপনার জন্য জায়েজ হবে না, ওই টাকা আপনাকে সদকা করে দিতে হবে। উত্তম হয় খালগুলো আমাদের বিভিন্ন মাদ্রাসাগুলো খাল কালেকশন করে, উত্তম হয় আমরা তাদেরকে দিয়ে দেব, তাহলে আমাদের জন্য নিরাপদ এবং সওয়াব বেশি হবে। তাহলে খাল বিক্রি করলে খালের টাকা খাওয়া জায়েজ হবে না, বরং এটাকে সদকা করে দিতে হবে। কোরবানির পশু জবাইয়ের পরে নিস্তেজ হওয়ার আগেই অনেকে খাল কাটা শুরু করে। এটি খুবই মর্মান্তিক বিষয়, এতে পশুর অনেক কষ্ট হয়। পশু এতক্ষণ আমরা তার জন্য অপেক্ষা করতে পারলাম, আর সামান্য সময় যদি অপেক্ষা না করে তাকে কষ্ট দিত, এটা কেমন কথা? তো কোরবানির পশুর একেবারে নিস্তেজ হয়ে গেল, নিস্তেজ হওয়ার পর আর সে নড়াচড়া করে না, তখন আমরা খাল কাটবো। এর আগে আমরা খাল কেটে পশুকে কখনোই আমরা কষ্ট দিব না।